আজকে শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করবে, লটকা শুটকি।
লইট্টা।
লইট্টা আমার ছেলের ফেভারিট খাবার।
কিন্তু বলে যাচ্ছে যে
গরম পানি যে শুটকি, ভালো শুটকি এটা।
বলছে নরম, আরে ভাই নরম শুটকি।
কোনো গন্ধ করবে না শুটকি। শুটকিটা ভালো মতো তেলে এখন ভেজে নেবে। এদিকে আলুটা কুচি কুচি করে কেটে রাখছে। নাফিস শুটকি বেশি খায়,
মাছ খায় না, অথচ শুটকি পছন্দ করে।
শুটকি খায়, পছন্দ করে।
কারণ কি? মাছ পছন্দ না।
পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ভালো মতো এই ভাজা নেবে, ভালো লাল করে।
পেঁয়াজ কুচি ভেজে নেবো শুটকির সাথে, পরে মশলা দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করবে কি শুটকি?
লইট্টা।
লইট্টা, লইট্টা শুটকি,
আলু।
সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
চাপার গান আসতেছে না? চাপা শুটকি।
কই না,
লইট্টা শুটকি গান পাবো না।
ভালো মতো শুটকিটা কষায় নিতেছে। কষানো হয়ে গেলে ভিতরে আলু দিয়ে দেবে।
তাড়াহুড়া কোনো কাজ করা যাবে না, ওই যে ছটফট ছটফট যে কাজ করো না, দৌড়ায় দৌড়ায়, ওটা করা যাবে না। এই হচ্ছে ঘি বানাইছে আপনাদের আপু, গাওয়া ঘি, খাঁটি গরুর দুধের ঘি নিজেই বানাইছে। কালারটাও সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর লোভনীয় কালার, একদম অরিজিনাল, হেভি ঘিরান। বাজারে যে কিনে খায় যে ঘি, ওই ঘি ঘিরান করে না, কিন্তু এই ঘিটা একদম অরিজিনাল, কোনো ভেজাল নাই।
গ্রাম থেকে আনা দুধের।
গ্রাম থেকে আনা দুধের ঘি বানাইছে। আহ, কি সুন্দর ঘ্রাণ। শুটকি রান্না হয়ে গেছে। আমাদের রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আর প্লিজ প্লিজ ভিডিও টেনে দেখবেন না, ফুল ওয়াচ টাইম দিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার শুটকি ভালো লাগে না, আলুটাই ভালো লাগে। শুটকি ঘ্রাণে যায় না,
আমার তো শুটকি ঘ্রাণটাই ভালো লাগে।
শুটকি মুখে পড়লে আমার ভালো লাগে না, বাজে মুখে পড়ে।
ঘ্রাণ ভালো লাগে, শুটকিও মজা লাগে না। আপনি যারা শুটকি খাই বেছে বেছে।
ও খায়, আমি খাই না, আমার পাতা সমস্যা।